দুর্বার পাহাড়ে ঘেরা এক সীমান্ত জনপদ খাগড়াছড়ির রামগড় উপজেলার অন্তুপাড়া, যেখানে শহরের কোলাহল নেই, নেই আধুনিকতার ছোঁয়া। তবে আছে একদল স্বপ্ন দেখানো শিশু আর একটি বিদ্যালয়, অন্তুপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। কিন্তু এই বিদ্যালয়ের বাস্তবতা রূপকথার মতো নয়, বরং করুণ এক চিত্র। স্কুলের নিজস্ব কোনো টয়লেট নেই, নেই খাবার পানির ব্যবস্থা। শিশুদের হাতে তুলে দেওয়ার মতো এক গ্লাস বিশুদ্ধ পানিও পাওয়া যায় না। নেই ক্যান্টিন, নেই বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনীয় অবকাঠামো। জীর্ণশীর্ণ বেড়ার ঘরেই চলছে সবকিছু, যেখানে বৃষ্টির দিনে পানি পড়ে আর রোদে ভেতরটা হয়ে ওঠে উষ্ণ ভাব চুল্লি। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড একটি নতুন পাকা ভবন নির্মাণ করেছে ঠিকই, তবে এখনও ভবনটি স্কুল কর্তৃপক্ষের কাছে বুঝিয়ে দেওয়া হয়নি। এই বিদ্যালয়ের একজন অন্যতম প্রতিষ্ঠাতা, যিনি বর্তমানে মালয়েশিয়া প্রবাসী, স্কুল প্রতিষ্ঠা থেকে শুরু করে এখনও পর্যন্ত যিনি আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন স্কুলটিকে আর্থিক সহায়তা দিয়ে। এই কঠিন বাস্তবতায় সেখানে হাজির হয় রামগড় ৪৩ বিজিবি ব্যাটালিয়ন। দুর্গম পথ পেরিয়ে রামগড় bgb zone অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসানুল ইসলাম শিক্ষার্থীদের হাতে তুলে দেন শিক্ষা উপকরণ ও ক্রীড়া সামগ্রী। শুধু উপহার নয়, বিজিবির পক্ষ থেকে ছিল সহমর্মিতা, ভালোবাসা এবং এক নির্ভরতার প্রতিশ্রুতি। জোন অধিনায়ক শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন, শিক্ষকদের পাশে দাঁড়ান, স্থানীয় হেডম্যান কারবারিদের কাছ থেকে শুনে নেন বিদ্যালয়ের বাস্তবতা। তিনি প্রতিশ্রুতি দেন, সীমান্ত সুরক্ষার পাশাপাশি এই অঞ্চলের শিক্ষা, শান্তি ও উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে ৪৩ বিজিবি সর্বদা পাশে থাকবে। বিদ্যালয় পরিচালনা কমিটি বিজিবির এই পদক্ষেপে কৃতজ্ঞতা প্রকাশ করে জানিয়েছেন, এই সহায়তা শুধু সামগ্রী নয়, এটি একটি প্রেরণা, একটি আশ্বাস।
আপনারা জানেন যে বিজিবি আমরা আমাদের যে পেশাগত দায়িত্ব আছে এটার বাইরেও আমরা এলাকার উন্নয়নের জন্য কাজ করি। তো সেটারই একটা অংশ হিসাবে আমরা এই অন্তুপাড়া জুনিয়র হাই স্কুল যেটা আছে এখানে বাচ্চাদেরকে আমরা দেখতে এসেছিলাম এবং এদেরকে আমরা কিছু আমাদের পক্ষ থেকে শিক্ষা সহায়ক সামগ্রী এবং খেলাধুলার কিছু সামগ্রী আমরা তাদেরকে হস্তান্তর করি এবং স্কুলটা ডেভেলপমেন্টের জন্য আমরা আমাদের পক্ষ থেকে সাহায্য ছাড়াও আমাদের যে khagrachari উন্নয়ন পরিষদ বা অন্যান্য যে সংস্থা আছে তাদের সাথে আমরা আলোচনা করে স্কুলের উন্নয়নের জন্য আমরা কাজ করার চেষ্টা করব।
এ সময় উপস্থিত ছিলেন রামগড় জোন উপ অধিনায়ক মেজর নূর আহমদ, পদস্থ বিজিবি কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং গণমাধ্যম কর্মীরা। এই উদ্যোগ কেবল একটি বাহিনীর সামাজিক দায়িত্ব পালন নয়, এটি রাষ্ট্রের প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোর এক জ্বলন্ত উদাহরণ। যেখানে অবহেলায় বন্ধ ভবনের তালা খোলে না, সেখানে বিজিবি শিশুদের হাতে কলম তুলে দেয়। যেখানে নেই পানি, নেই শৌচাগার, সেখানে বিজিবি নিয়ে আসে সম্মান, ভালোবাসা আর নিরাপত্তার আশ্বাস।
এখানে আমাদের মনে হয় প্রথমে এই বছর ৭১ জন ছিল, ওখান থেকে ঝরে যেতে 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 এখন ৬৫ প্লাস আছে।
আচ্ছা, ৬৫ মতো হয়েছে।
হ্যাঁ, তো এখন এখানে আসি বিদায় এখন আমরা ৬৫ প্লাস বাচ্চাদেরকে ধরে রাখতে পারতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে পাওয়া যাচ্ছে। হুম হুম
এখন কথা হচ্ছে যে আমরা একটা স্কুল চালাচ্ছি, আমি তো সারা জীবন চালাতে পারবো না বা আমি আমার পক্ষে তো সেটা সম্ভব না। এই বিল্ডিংটা ছাড়া আর্থিকভাবে বা ফান্ডিংভাবে আমরা সরকারি বা বেসরকারি কোনো জায়গা থেকে কোনো কিছু পাই নাই।
হুম হুম কোনো কিছু পান নাই আপনারা?
আশা করব বা কামনা করব যে আপনারা আমাদের স্কুলের সার্বিক উন্নয়নের জন্য আপনারা আমাদের পাশে থাকবেন আর কি।